আসসালামু আলাইকুম, আমি আবারও চলে আসছিলাম নীলাম্বরী রিসোর্টে। তো আপনারা দেখতে পাচ্ছেন আজকে অসংখ্য মানুষের সমাগম হয়েছে, ঠিক আছে। তো আপনারা যারা যারা আসছিলেন, মানে এই যে দেখতে পাচ্ছেন এদিকে খুবই সুন্দর, মানে আজকে মানুষ থাকার কারণ হচ্ছে আজকে মহিলা মে দিবস উপলক্ষে যত মিল কারখানা ফ্যাক্টরি সব বন্ধ আছিল। তো আমরাও আসছিলাম, আরও আসছি আগে, আপনারা হয়তো আমার ভিডিওতে দেখছেন, তো আপনাদেরকে আবার দেখানোর চেষ্টা করতেছি, ঠিক আছে। সো <clears throat> ভিডিওটা কেমন হয়েছে, আজকে অনেক মানুষের সমাগম, ঠিক আছে। তো এইখানে আমি একটা আপুকে দেখতে পাচ্ছি, ওনার কাছ থেকে একটু মতামতটা শুনবো। আজকে আপনার এই পার্কে এসে কেমন লাগছে, আপনার অনুভূতিটা শেয়ার করেন।
আমার অনেক ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে। আমি চাই যে সবাই আমার মতো যেন এরকম ভাবে এনজয় করে।
Thank you, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাক যুক্ত হওয়ার জন্য। তো আমি এইদিকে আমি দেখতে থাকি, ঠিক আছে। এদিকে আসলে অনেক মানুষজনের সমাগম আপনারা দেখতে পাচ্ছেন, অনেক মানুষ আসছে আজকে বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন জেলা থেকে। এইখানে বিভিন্ন জেলার বিভিন্ন এলাকার লোকজন বসত করে, কারণ হচ্ছে এইখানে শিল্প এলাকা, ঠিক আছে, সেই সুবাদে এইখানে এরকম মানে মানুষের সমাগম হয়ে থাকে। তো আজকে ছুটির দিন থাকাতে মানুষজন আজকে বেশি এসেছে পার্কটাতে। সো এইখানে আসলে একটা ভাইরাল পার্ক বলা চলে, খুব ছোট পরিসরে জায়গাটা, তবু অনেক সুন্দর, ঠিক আছে, অনেক সুন্দর একটা পার্ক। এই যে বাচ্চারা জন্য খেলাধুলারও একটা সুন্দর ব্যবস্থা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আমি একটু আপনাদেরকে উপর থেকে দেখানোর চেষ্টা করতেছি, ঠিক আছে, কোন জায়গা থেকে কি আছে। তো আপনাদেরকে দেখানোর জন্য আমি একটু উপরের দিকে উঠলাম, দেখা গেছে যে উপর থেকে পুরা ভিউটা দেখা যাইতেছে। আসলে আজকে অনেক মানুষের সমাগম, বিশেষ করে মানে আজকে পহেলা মে দিবস থাকার কারণে তো মেল ফ্যাক্টরি আছে, এটা তো শিল্প এলাকা, তাই এখানে আজকে অনেক মানুষের সমাগম হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন খুবই একটা সুন্দর বিকেল বেলা স্পেন্ড করে টাইম পাস করার জন্য অনেকে আসছে, ফ্যামিলি নিয়ে আসছে, কেউ কেউ হয়তো সবাই মানে ভালোই জায়গা দেখতে দেখার মতো। আমি এখানে দ্বিতীয়বার হয়তো আপনারা আমি আমাকে আরও অনেক ব্লগে দেখছেন, ঠিক আছে, আমি আরও এখানে আসছি, আপনারা দেখছেন। তো আমি আজকে আবারও চলে আসলাম, বাসা থেকে খুবই অদূরে, বেশি দূরে না, কাছেই। সো আপনারা যারা ভিডিওটা দেখতেছেন, কে কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্টস করে জানাবেন, হ্যাঁ। আর ভাইয়ের চ্যানেলে যা যা লাগে করে দিয়েন। তো বেশি কথা বাড়াবো না, এখন বাসায় যাওয়ার টাইম হয়ে যাইতেছে। সো এই পর্যন্তই আজকের ভিডিওটা। ভিডিওটা কেমন হলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনাদের ফেসবুক টাইমলাইনে শেয়ার করে দেবেন। কিন্তু দুঃখ একটাই, যদি জায়গায় জোড়া জোড়া, মাঝখানে আমি কপাল ফুরা, ঠিক আছে। সো ওই যে একটা আপু হাই হ্যালো হাই দিতেছে, আপু আপনাকে অসংখ্য ধন্যবাদ মানে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য এত দূর থেকে, ঠিক আছে। আপনি আপনি এরকম করতেছেন কি আপু, আপনি কিছু বলবেন? আচ্ছা যাই হোক, আমি রাখতেছি, সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।